আরেকটা শ্রমিক এবং সাধারণ টমটমের ড্রাইভার বা ব্যবসায়ীদের দাবি, কিছু লোক চাঁদাবাজি করতেছে। আমাদের কেন্দ্রীয় সমন্বয়কদের নির্দেশ, চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের অবস্থান
গতকাল থেকে চকরিয়া পৌরশহর যানজট মুক্ত করেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু করেছি। গতকাল থেকে আমরা ছাত্র ভাইয়েরা এক ঘন্টার মধ্যে আমরা এই চকরিয়া পৌরশহরকে যানজট মুক্তকরণ করতে পেরেছি।
গতকালকে আমাদের রেজিমেন্ট থেকে, কর্ণফুলী রেজিমেন্ট থেকে কর্ণফুলী রেজিমেন্ট থেকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছিল সরাসরি। এটা আমাদের যেটা রেজিমেন্ট কমান্ডার আছে উনি আমাদের নির্দেশ দিচ্ছে, আমাদের প্লাটুনকে জানাইছে আমরা যাতে ছাত্রদের সাথে মিলে যাতে আমরা এই চকরিয়া শহরে যতদিন পর্যন্ত পুলিশ থাকবে না ততদিন পর্যন্ত আমরা সবার সাথে মিলেমিশে আমরা যানজট নিরসনের কাজ করব। এবং আমাদের আমরা সবাই স্টুডেন্ট, আমি গতকালকে ছাত্রদের সাথে ছিলাম, যেহেতু আমাদের উপর থেকে আমাদের নির্দেশনা আসে নাই সেহেতু আমি ছাত্রদের সাথে ছিলাম। আমি ছাত্র আমাদের নির্দেশনা আসার পর আমি ছাত্র ছাত্রদের সাথে মিলিত হয়েছি। আমি এক্স ক্যাডেট চকরিয়া কলেজের, আমাদের কমান্ডার জয়নাল আবেদিন স্যার, ওনার নির্দেশে চকরিয়া কলেজের প্লাটুন কমান্ডার হচ্ছে জয়নাল আবেদিন স্যার, ওনার ওনার আদেশে আমরা আসছি আজকে।
এখানে কতজন বিএনসিসির সদস্য কাজ করতেছে?
আমরা এক প্লাটুন, আমরা এক প্লাটুনে তিরিশ জন সদস্য আছি। আমরা আজকে চকরিয়া শহরে তিরিশ জন কাজ করতেছি, এক প্লাটুন।
একদিকে ছাত্র, আরেকদিকে হচ্ছে বিএনসিসির যারা।
হ্যাঁ, আমরা সম্মিলিতভাবে কাজ করতেছি।
ওখানে আমরা সার্থক। আরেকটা জায়গায় আমরা সার্থক, এক ঘন্টার মধ্যে চকরিয়া পৌরশহর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি এক ঘন্টার মধ্যে। এবং আজকে বিএনসিসি নেমেছে, গতকালকে আমরা ছিলাম শুধু, আজকে বিএনসিসি নামার কারণে অনেক বেশি আমাদের সাথে সমন্বয় করে বিএনসিসির বাইরে নেমেছে।
সমন্বয় করে
আমরা খুব খুশি, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ।
জিরো, একদম জিরো টলারেন্স। আর আমরা চকরিয়ার সিও সেনাবাহিনীর ওনা এবং চকরিয়া ইউনু মহোদয়ের সাথে কথা বলেছি, উনি ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে চাঁদাবাজির বিরুদ্ধে ওনারা সর্বোচ্চ পদক্ষেপ নেবেন।
জি, এরকম সবাই কাজ করতে পেরে আসলে আমি আনন্দিত। ছাত্র সমাজকে নিয়ে, আমরা জনগণকে নিয়ে আজকের এই চকরিয়া ময়দানকে আমরা সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজি মুক্ত করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের রয়েছে এবং আমাদেরকে প্রত্যেকটা কলেজ স্কুল থেকে শুরু করে প্রত্যেকেই আমাদেরকে সাড়া দিয়েছেন এবং শিক্ষক থেকে সাংবাদিক বন্ধুগণ থেকে শুরু করে জনগণই আমাদেরকে সাড়া দিয়েছেন।
যার ওসি মহোদয় বলছেন থানার কার্যক্রম শুরু হলে সব সব ধরনের চাঁদাবাজি বন্ধ থাকবে।